সকালবেলার ব্রেকফাস্টে কিংবা বিকালবেলার হালকা খিদে এইরকম একটা টিফিন যদি তৈরি করে নেওয়া যায় তাহলে একদম জমে যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে একটা টিফিন রেসিপি নিয়ে চলে এসেছি। সেই জন্য এখানে দেখো একটা বাটিতে ছোট এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। আর এর মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ খুব ছোট করে কুচি করে দিয়েছি। আর দিয়েছি 2-3টে কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন এর মধ্যে একটু একটু করে জল দেব আর ভালোভাবে মেখে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তোমাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে তাহলে অবশ্যই ধনিয়া পাতাটা দেবে, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। একবারে বেশি জল দিয়ে আমি এখানে এই ব্যাটারটা তৈরি করব না, অল্প অল্প করে জল দেব আর একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। এতে এর মধ্যে কোনো লামস থাকবে না। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এই ব্যাটারটা তৈরি করার জন্য আমি নর্মাল জল ব্যবহার করেছি। বেশ কিছুটা সময় নিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নেব। এখানে এই ব্যাটারটা খুব গাঢ় করা যাবে না, একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। এখানে দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিলাম কতটা পাতলা করেছি এই ব্যাটার। তোমাদের যদি সময় থাকে তাহলে এই ব্যাটারটা রেডি করার পর 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে পারো, কিন্তু আমি রেস্টে রাখিনি। চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যেই একটা হাতায় করে কিছুটা ব্যাটার দিয়ে দিলাম। টিফিনটা তৈরি করে নেব। ব্যাটার দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
2-3 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। এখানে এই টিফিনটা তৈরি হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তোমরা দেখে নেবে যে টিফিনের মধ্যে যেন কাঁচা না থাকে, টিফিনটা ঠিকমতো তৈরি হয়েছে কিনা তারপরেই নামাবে। একটা টিফিন আমি ভেজে নামিয়ে নিয়েছি। আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। একটু নেড়ে চেড়ে তেলটা কড়াইতে লাগিয়ে নিলাম। আবার হাতা দিয়ে আরও একটু ব্যাটার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 3 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 3 মিনিট পর ঢাকনা তুলে দিলাম। টিফিনটা রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেব। এখানে দেখো নামিয়ে নিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখানে ওই একই রকমভাবে সবগুলো টিফিন আমি তৈরি করে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। এখানে আরও একটা টিফিন তৈরি করে নিয়েছি, এবার এটা নামিয়ে নিলাম। সবগুলো টিফিন আমি তৈরি করে নিয়েছি, একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো। এই রকম একটা টিফিন টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।